চরমোনাই পীরের পিটানো উচিত। চরমোনাইয়ের যে দল আছে, ওই জাতীয় পার্টি যখন পিটাইছে না, ওই রকম পিটানো উচিত। চরমোনাই পীর আওয়ামী লীগের দালাল। উনিশশো উনিশশো চোদ্দ উনিশশো চোদ্দ সাল হইতে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত এই চরমোনাই পীর কোন ইলেকশন না করছে, সব ইলেকশন করছে, হাসিনার সহযোগিতা করছে। রাস্তাঘাটে যদি কইছি, এ হুজুর আপনারা আওয়ামী লীগের সাপোর্ট দেন কা, বিএনপি কি ভালো নাই? কেন কথা, বিএনপি কি ভালো নাই? সব দলের চিনি। এখন বিএনপি ভালো হয়েছে। এই দেশে এই সতেরো বছরে আওয়ামী লীগ মারছে জামাত ইসলামের, আর বিএনপি এলাকা মারছে, এমন মাই মারছে। কিন্তু তখন এই চরমোনাই পীর কথা কয় নাই। চরমোনাই পীর কখন কথা কইছে? ওই যে বরিশালের যে এই যে এই যে বরিশালের রক্ত বেরিয়েছে, সেই পরে দিয়ার বিরুদ্ধে হয়ে গেছে।
করে রক্ত বাড়িছে।
এখন সরোয়ার্দী উদ্যানে যাইয়া এখন ঘুরে গাড়ে বলায়, জামাতের বলায়, অমুকের বলায়, তমুকের বলায়, বলাই টলাইয়া পিয়ার পদ্ধতি ইলেকশন চাই। এখন আর হয়ে গেছে পিয়ার পদ্ধতি। এই দেশে এই দেশে এই দেশের জনগণ ওই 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 চরমোনাই পীরের পিটানো উচিত। চরমোনাইয়ের যে দল আছে, ওই জাতীয় পার্টি যখন পিটাইছে না, ওই রকম পিটানো উচিত। দ্বিতীয় নম্বর কথা, আর একটা জিনিস আমার ভাই বলছে, কাউরে বিশ্বাস করতে পারি না। আপনি চিন্তা করতে পারেন, কাজী হাবিবুল আউয়ালের মতো লোক যারা তিনবার সচিব ছিল, যারা আইন সচিব ছিল, তারা চুরি করে। আপনি চিন্তা করতে পারেন, নুরুল হুদার মতো লোক যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, তারা এই দেশে চুরি করে। জিজ্ঞেস করে, আমি তো কোর্টে ছিলাম ওই দিনকার, জিজ্ঞেস করে আপনারা কি এই কাজগুলো করছেন? হয় করছি। তা কেন করছেন? কইছে লোভের বশীভূত হইয়া। কিরকম লোক? তাই এরকম লোক শেখ মুজিব করছে। এইটা একটা কথা হলো। তখন ওই মহানগর পিপি একটা থাবল লই উঠছে ওই কাজী হাবিবুল্লাহ বলে যে তোর এই সুন্দর সুন্দর কথা হতে নাই গে, তুই চুরি করছো। তো এইরকম শিক্ষিত লোকগুলো যদি চুরি করে, এই সমস্ত শিক্ষিত লোকগুলো যদি ষড়যন্ত্র করে, এই সমস্ত শিক্ষিত লোকগুলো যদি অন ইসলামিক কাজ করে, তা সাধারণ মানুষ যাইবে কোথায়? সাধারণ যারা গরিব লোক, সাধারণ যারা রিক্সা চালক, সাধারণ সাধারণ লোক যেমন খেতে খামারে কাজ করে, সাধারণ লোক যেমন ব্যবসা বাণিজ্য করে, তারা কিন্তু চুরি করে না। এই চুরি করে কারা? সমাজের উচ্চ শিক্ষা শিক্ষিত লোকগুলা। এমন রোগ পাইয়ে বইছে যে চুরি করতেই হইবে। কাজী হাবিবুল আউয়াল, তুই একটা সচিব, কি সচিব? আইন সচিব। তোর মতো লোক এই পারে? তোর মতো তো লোক এই যদি করে, সাধারণ মানুষ কি করবে? তা আমি আমার এই আজ বক্তব্যে দুই লোকের দুইটা লোকের কথা আমার কলজায় এতভাবে আঘাত, কলজায় এতভাবে ঢুকছে যে আপনারা মাঠে নামেন।
আর দুই নম্বর কথা, এই যে শিক্ষিত শিক্ষক লোক ভাই এই যে কথা বলছে, খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। তা আমি তো মুসলিমের অনেক নিচের লোক, আমি তো উপরের লোক না। তা আমাদের দুইটা লোক আছে, আপনারা মাঠে নামেন। এক বছর আগে তো আপনার বললাম আমার প্রায় কয় যে লয় আমরা সারা বাংলাদেশটা মিটিং করে বেড়াই, মুসলিম লীগের কথা কই, তাই নামাইতেই পারি না, নামাইতে পারবো না। ওই ষড়যন্ত্র, একজনের পিছনে আরেকজন লাগিয়ে দেয়, কেটা ক্ষমতা দখল করবে, কেটা সভাপতির পদটা নেবে, এই নিয়েই ব্যস্ত। যাই হোক, এইবার আমার বক্তব্য শেষ করছি। আমার কথা যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবেন।
ধন্যবাদ।